নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচা আম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব। এইভাবে বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াতে কিছুটা জল নিয়ে গরম করতে বসিয়ে দেব। জলের মধ্যে দিয়ে দেব 3টে মিডিয়াম সাইজের আম। আমগুলোকে আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ঢাকা দিয়ে হাই ফ্লেমে 10 থেকে 12 মিনিট ধরে আমগুলোকে সেদ্ধ করে নেব। 12 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। একটা ছুরি দিয়ে এইভাবে চেক করে নেব। দেখুন আমগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমগুলোকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। আমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমের খোসা আর আঁটিগুলো ফেলে দিয়ে আমের পাল বা কাতটাকে বের করে নেব। আমি এখানে আমগুলোকে খোসা শুদ্ধ সেদ্ধ করে নিয়ে করছি। আপনারা চাইলে খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে সেদ্ধ করেও করতে পারেন। আমের পাল বা কাত যাই বলুন না কেন বের করে নেওয়া হয়ে গেছে। একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। মিক্সির জারের মধ্যে ঢেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক বাটি বাতাসা। ওজন হিসাবে 300 গ্রাম বাতাসা আছে। বাতাসাটা চাইলে আপনারা নিজেদের স্বাদ অনুসারে কম বেশি করে নিতে পারেন বা বাতাসার জায়গায় চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব এক মুঠো ফ্রেশ পুদিনা পাতা, এক চামচ চাট মশলা দিয়ে দেব, স্বাদ মতো বিট লবণ দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। জল দেওয়ার পর ঢাকা দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। প্রথমে এইভাবে অল্প করে জল দিয়ে পেস্ট করলে পেস্টটা খুব সুন্দর হয়। ভালো করে পেস্ট করে নেওয়ার পর ঢাকা খুলে এর মধ্যে ফ্রিজের বেশ কিছুটা ঠান্ডা জল দিয়ে দেব। আপনারা চাইলে বরফও দিতে পারেন। ঠান্ডা জল দেওয়ার পর ঢাকা দিয়ে মিক্সিতে আরও 2 থেকে 3 বার ঘুরিয়ে নেব। মিক্সিতে 2 থেকে 3 বার ঘুরিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে 3টে গ্লাস নিয়েছি। গ্লাসের মুখে একটু করে লেবু এইভাবে লাগিয়ে নেব। এইভাবে একবার বাতাসা দিয়ে আমের শরবতের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। গ্লাসের মুখে লেবু লাগিয়ে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নেব 1 চামচ গুঁড়ো করা চিনি আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনির গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে গ্লাসগুলোর মুখে লেবু লাগিয়ে রেখেছিলাম এইভাবে গ্লাসগুলোকে একটু ডেকোরেশন করে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা ভালো লাগলে করবেন, না ভালো লাগলে নাও করতে পারেন। গ্লাস 3টের মধ্যে কয়েক টুকরো করে বরফ দিয়ে দেব। বরফের টুকরো দেওয়ার পর আমের মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেব। পুদিনা পাতা দেওয়ার কারণে দেখুন শরবতটা কত সুন্দর দেখতে হয়েছে। আপনাদের কাছে যদি পুদিনা পাতা না থাকে তাহলে ধনে পাতার ব্যবহারও করতে পারেন। এইভাবে আমের শরবত বানিয়ে খেলে এই গরমেতে শরীরও ভালো থাকবে।
এইভাবে একবার আমের শরবতের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।